মুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সভায় সমুপস্থিত পূজ্য বিদ্বৎ জ্যোতিবৃন্দ, নারায়ণ স্বরূপ সন্তগণ, ভক্তজন, আজকে পরমার্থ সাধক সংঘে গুরুদেবেরই অনুগ্রহে এই সন্ত সমাগম সম্ভব হয়েছে। এমনিতে পরমার্থ সাধক সংঘে প্রতিদিনই গীতার চর্চা হয়, বিকালে গীতা প্রবচনে গুরুদেবী সেই ধারা চালিয়ে গেছেন, তারই কৃপায় চলছে। মহাত্মাদের মুখ থেকে আবার নতুন করে আস্বাদন করার একটা আনন্দ আলাদা হয়। এই গীতা ভারতবর্ষের ভারতাত্মার যে মূল তত্ত্বটা সেটা প্রকাশ করেছে। কিছুদিন আগে রাশিয়ার রাষ্ট্রপতি এসেছিলেন পুটিন, আমাদের প্রধানমন্ত্রী তাকে কি গিফট দিয়েছেন আপনারা দেখেছেন। রুশ ভাষায় অনুদিত শ্রীমদ্ ভগবদ গীতা, এবং দিয়ে বলেছেন যে এই সমস্ত সারা পৃথিবীর জন্য এই ভারতবর্ষের সবচেয়ে মূল্যবান উপহার এই গীতা। কিন্তু এই মূল্যবান উপহারটি হয়তো আমাদের ঘরে ঘরে আছে, কিন্তু তার মূল্য আমরা বুঝি কি না সেটা চিন্তা করা দরকার। শ্রী দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবি ঠাকুরের বড় ভাই, তিনি খুব চমৎকার একটা গীতার উপরে গ্রন্থ আছে, তার মধ্যে গীতার কথা বা এই ধরনের কিছু নাম। তো তিনি লিখেছেন যে ভারতের গৃহে গৃহে একটি নিস্তৈল প্রদীপ জ্বলিতেছে, এবং তার প্রকাশ্যে এই গৃহ আলোকিত হয়ে আছে। সেই নিস্তৈল প্রদীপটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। তো এর মূল্যটা আমাদের বোঝা দরকার। গীতা আমাদের জীবন সংগ্রামের, জীবনের সংকটকালের এবং শান্তিকালেও বটে পরম বন্ধু ভগবান গীতারূপে এসেছেন আমাদের কাছে। যিনি গীতাকে আশ্রয় করেছেন তিনি ভগবানেরই আশ্রয় নিয়েছেন। গীতার একটা কথা বলি আমি, আমি খুব লম্বা কিছু বলতে চাই না, কারণ সময় হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে। এই সমস্ত অনিত্য সংসারের মধ্যে একটা নিত্য সার পদার্থ বিদ্যমান আছে। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যৎসু অবিনশ্যন্তম ইয়ঃ পশ্যতি স পশ্যতি। এই সমস্ত বিনশ্বর শরীর থেকে নিয়ে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, কিন্তু এই বিনশ্বর পদার্থগুলির ভেতরে একটা অবিনশ্বর পদার্থ থাকতেই হবে, চরম কারণ রূপে, চরম উপাদান রূপে। এটা ভারতবর্ষের অদ্ভুত চিন্তন, পশ্চিমের মধ্যে এই চিন্তন নাই। ঠিক আছে, নিত্য আছে, কিন্তু সেই নিত্যের সঙ্গে আমার সম্পর্কটা কি? তিষ্ঠান্তম পরমেশ্বরম, সে নিত্যই কিন্তু এই সব কিছু চাল চালিত করছেন, তিনি পরমেশ্বর, আর তিনি আমার আত্মা, তিনি আমার অন্তর্যামী ঈশ্বর। তার থেকে আমি ভিন্ন নই, আমার থেকে তিনি দূরে নাই। সারা বিশ্বের যে সকল ধর্মের কল্পনা আছে, অধিকাংশই ঈশ্বরকে কোনো দূরবর্তী সত্তা, অনেকে তো একেবারে জগতের বাইরের একটা জগৎ অতীত ট্রান্সেন্ডেন্টাল একটা রিয়েলিটি বলেই মেনেছেন।
কিন্তু গীতায় ভগবান নিজে বলছেন, আমি দূরে নাই, আমি সকলের মধ্যে আছি, আমি তোমার আত্মা হয়ে আছি। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতস্থিত। এই যে তিনি যে কোনো বাহ্য সত্তা নন, অর্থাৎ আমার থেকে সম্পূর্ণ ভিন্ন কিছু সত্তা নন, এবং এই সারা বিশ্ব চরাচর যে তিনি ব্যাপ্ত আছেন, অর্জুনকে দেখাচ্ছেন, বলছেন ইহৈকস্থম জগৎ কৃষ্ণম পশ্যাদ্য সচরাচরম, সব কিছু আমাতেই সব রয়েছে, আমার সত্তার বাইরে কিছু নাই। এই যে সর্বত্র বিদ্যমান সর্বব্যাপী নিত্য সত্তা, যিনি চেতন, যিনি সকল চেতনের চেতন, নিত্য অনিত্যানাম চেতনশ্চেতনানাম, কঠোপনিষদে বলছেন এই সময় সব যে আমরা ভিন্ন ভিন্ন চেতন মনে হচ্ছে, আমাদের মধ্যে চৈতন্য কোথা থেকে এলো? চেতনশ্চেতনানাম। আর তিনি পরম প্রিয়তম, তিনি সুহৃদ সর্বভূতানাম, সকলের সুহৃদ। তার শরণাগত হয়ে তাকে অ্যাকসেপ্ট করে, অর্থাৎ তিনি যে আছেন এটা আমার জীবনে এটা স্বীকৃত হওয়া দরকার। তিনি যে আমার ভেতরে আছেন, সকলের ভেতরে আছেন, এটা খালি মুখের কথা হলে তো হবে না। তাকে আশ্রয় করে, তার সংস্পর্শ অনুভব করে কর্তব্য করে যেতে হবে। মামনুস্মর যুদ্ধ, কর্তব্য বিমুখতাকে ভগবান কিন্তু কিছুতেই প্রশ্রয় দেননি। যুদ্ধ করতে হবে। গীতার ভগবান যুদ্ধ ঘোষণা করেছেন, অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। অধর্মের ভয়ে পালিয়ে গেলে চলবে না। আমাদের মহাত্মারা, বাংলার মহাত্মারা অধর্মের বিরুদ্ধে যুদ্ধে তারা পথ প্রদর্শন করছেন।
আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো, তিনি আমাদের এই শক্তি জুগিয়ে দিন, তার আশীর্বাদ কৃপা এই মহাত্মাদের উপরে বর্ষিত হোক এবং তাদের অনুসরণ করে লক্ষ লক্ষ বঙ্গবাসী যারা অধর্ম, অত্যাচার, অন্যায়, শোষণের ভয়ে পীড়িত হয়ে জীবনযাপন করছে, অন্ধকার চেপে বসেছে বাংলার বুকে, এই তাদের ভেতরেও প্রেরণা দিন। সকলে অগ্রসর হয়ে আসুন। আমরা যতমত ততপথ মানি, কিন্তু মনে রাখতে হবে ধর্মের নামে অধর্মকে বলার স্বীকার করার কথা ঠাকুর বলেন নাই। ধর্মের নামে অন্যের গলা কাটা, এটাকে আমাদের ভগবানও ধর্ম মানেন না, কোনো মহাপুরুষই মানতে পারেন না। তো মানবর মানবতা বিরোধী যে সকল প্রবৃত্তিগুলি ধর্মের নামে আমরা সহ্য করছি, সে অধর্মের বিরুদ্ধে সবাইকে উঠে দাঁড়াতে হবে। একসঙ্গে উঠে দাঁড়ালেই অন্ধকার কেটে যাবে। এখানেই শেষ করছি। গুরুদেবের চরণে আমি আমার এই বাক্য পুষ্পাঞ্জলি অর্পণ করলাম। এবার গুরুদেবের পূজন হবে, তারপরে সেখানে মহাত্মাদের যেখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে।
নিবেদন করব এই শ্রদ্ধেয় ব্রহ্মলীন গুরুদেবের চিত্রপটে পূজনের জন্য আগ্রহ জানাই। তারপরে আমরা পঙ্গতের জন্য ওই যে সামনের ভবন আছে ওখানে ব্যবস্থা করা হয়েছে, ওখানে প্রস্থান করব। স্বামীজি, আমাদের স্বামীজি আপনি একটু থাকলে গুরুদেবের কাছে পূজার জন্য। ওম নমোস্ত্বনন্তায় সহস্রমূর্তয়ে সহস্রপাদাক্ষিশিরোরুবাহবে সহস্রনাম্নে পুরুষায় শাশ্বতে সহস্রকোটি যুগধারিণে নমঃ। নমঃ কমলনাভায় নমস্তে জলসায়িনে নমস্তে কেশবানন্ত वासुदेव नमोस्तुते। वासनात् वासुदेवस्य वासितं भुवनात्रयं सर्वभूतनिवासोऽसि वासुदेव नमोस्तुते। शङ्करं शङ्कराचार्यं केशवं बादरायणं सूत्रभाष्य कृतौ वन्दे भगवन्तौ पुनः पुनः। ईश्वरो गुरुरात्मेति मूर्तिभेद विभागिने। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मङ्गलं भगवान् विष्णु, मङ्गलं गरुडध्वजः, मङ्गलं पुण्डरीकाक्ष, मङ्गलाय तनो हरिः, मङ्गलाय तनो हरिः। यज्ञेन यज्ञमयजन्त देवास्तानि धर्माणि प्रथमान्यासन्न ते हनाकं महिमानः ससन्त यत्र पूर्वे साध्याः सन्ति देवाः। ॐ राजाधिराजाय प्रसय्य साहिने नमो वयं वै श्रवणाय कुर्महे। समे कामान् कामकामाय मह्यं कामेश्वरो वै श्रवणो ददातु। कुबेराय वै श्रवणाय महाराजाय नमः। ॐ विश्वतचक्षुरुतः विश्वतो मुखो विश्वतो बाहुरुत विश्वतस्पात् उभ्यां धमति सम्पदद्रैर्द्यावा भूमि जनयन् देव एकः। नानासुगन्धिपुष्पाणि यथा कालोद्भवानि च पुष्पाञ्जलिर्मया दत्तं गृहाण परमेश्वर, गृहाण गुरुरीश्वर। बोलिए सद्गुरुदेव भगवान की।
এই মহারাজ, অনির্বাণ মহারাজ, ও আরে মালা পরিয়ে তারপরে তো দক্ষিণাটা তো পড়ে, আগে মালাটা
মহারাজ যে যার দায়িত্ব আছে আগে পূরণ করে দিচ্ছে।
ক্রম আছে,
ক্রম তো আছে, কথাও তো তাই ছিল।
আগে খাইয়ে পা
আরতি হবে।
ওরা ধরছে না, আমি কি করবো?
ওটা মাত্র।
अवतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दं भगवान् विष्णु मङ्गलं गणध्वज मङ्गलं पुण्डरीकाक्षाय मङ्गलाय तनोहरि। सर्वमङ्गलं माङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।